চতুর্থ নম্বর চতুর্থ নম্বর যেটা আছে যে ইয়াউমে আরফা যাকে বলানো হয়েছে, ইয়াউমে আরফা, যেদিন হাজী সাহেবরা আরফার মাঠে যেখানে জমা হয়, আর ওইটাই হলো হজের দিন। কোনো ব্যক্তির যদি সে আরফার মাঠ, মুজদালিফার মাঠ যদি তাদের যদি ছুটে যায়, আর খাস করে আরফার মাঠের কথা বলা হয়েছে, কোনো ব্যক্তির যদি ছুটে যায় থাকে তার হজ হবে না, সে তার হজ বাতিল হয়ে যাবে, তার হজকে বাতিল করে গণনা করানো হবে, তার হজ হবে না, বাতিল হয়ে যাবে, আল্লাহর নিকটে সে হজ কবুল হবে না, তার লক্ষ লক্ষ টাকা পানিতে চলে যাবে। এই এই আট তারিখ ইয়াউমে আরফা যেটা বলানো হয়েছে, এই ইয়াউমে আরফা এই জিলহাজের আট তারিখে, জিলহাজ মাসের আট তারিখে ইয়াউমে আরফা হয়। যেদিন আমাদের এখানে আট তারিখ, সেদিন হলো মক্কাতে নয় তারিখ। এই নয় তারিখের দিনে হাজী সাহেবরা ইয়াউমে আরফা মানে আরফার মাঠে ওরা জমা হয়ে ইমাম সাহেবের খুতবা শুনে, এই খুতবা যদি না শুনতে পায় তার হজ কিন্তু টোটালি বাতিল হয়ে যায়। এত বড় একটা ফজিলত এই ইয়াউমে, এই জিলহজ মাসের এই দশ তারিখে, মানে দশ তারিখের ভিতর থেকে একদিন যেটাকে ইয়াউমে আরফা বলা হয়েছে, এই আরফার দিনটা বিশাল বড় দিন। এই দিনে কি হয়? এই দিনে হাজী সাহেবদের গুনাহ মোচন হয়ে যায়, হাজী সাহেবের গুনাহ খাতা শেষ হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সে তাদের হজ কবুল হয়। আর হজ যদি কবুল হয়ে যায়, তার যদি গুনাহ খাতা যদি ক্ষমা হয়ে যায়, তাহলে জেনে রাখুন সে নিষ্পাপ হয়ে গেল। আর নিষ্পাপ হয়ে যদি সেই ব্যক্তি মারা যায়, তার কোনো হিসাব হবে না, বিনা হিসাবে সে জান্নাতে চলে যাবে। এত বড় ফজিলত ইয়াউমে আরফা। নয় তারিখ, যেটা আমাদের এখানে নয় তারিখ কিংবা আট তারিখের আমাদের অনেক রকমের ছানবিন আছে, মুফাসসিরিন ইজাম, এখানে সেই জিনিসটাকে আমি বলতে চাই এবং দেখাইতে চাই যে ইমাম ইমামরা যে কথা বলেছেন যে জিলহাজের নয় তারিখ রোজা রাখা, রোজা রাখতে হবে, নয় তারিখে রোজা রাখতে হবে। নয় তারিখে যদি আপনি রোজা রাখেন তাহলে কি হবে? বিশাল বড় ফজিলত। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আকায়ে দো জাহাঁ তাজদার মাদানী আহমদে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করলেন এই নয় তারিখে রোজা রাখতে। নয় তারিখে, তার মানে ইয়াউমুত তাসে, একটা হাদিস এসেছে ইয়াউমুত তাসে এবং ইয়াউমুল আরফা।
ইয়াউমুত তাসে একটা হাদিসে এসেছে, তাসের মানে হলো নয় তারিখ, ইয়াউমুল আরফা মানে হলো আরফার দিন, যেদিন হাজী সাহেবরা মক্কাতে সে কি করে সে আরফার মাঠে জমা হয়ে যায়। যেদিন আরফার মাঠে জমা হয় সেদিন মক্কাতে কিন্তু নয় তারিখ হয়, আর দশ তারিখে তারা মিনার মাঠে গিয়ে কুরবানি করে দেয়। আমাদের সেই দিন যেদিন আরফার মাঠ হয় সেদিন কিন্তু আমাদের এখানে আট তারিখ, আর তারপরের দিনে আমাদের নয় তারিখ হয়। এইটাকে নিয়ে অনেক ছানবিন করা হয়েছে। মুফাসসিরিন ইকরামরা বলছেন এক হাদিসে ইয়াউমে আরফা এসেছে আর আরেকটা হাদিসে ইয়াউমুত তাসে এসেছে, তাহলে কোনটাকে আমরা মেনে চলবো, ইয়াউমুত তাসে না ইয়াউমুল আরফা, কোন দিন আমরা রোজা রাখবো? এই ছানবিন করতে গিয়ে কোন রকমের কুল কিনারা করতে পারেনি, যার জন্য বলেছেন দুটা করে রোজা রেখেলেন, শখটা সন্দেহটা মিটে যাবে, সন্দেহ মিটে যাবে, সন্দেহ শেষ হয়ে যাবে। দুটা রোজা রেখেলেন, তার মানে যে আট তারিখও রোজা রাখেন, নয় তারিখও রোজা রাখেন। নয় তারিখ যদি হয়ে যায় কোনো ব্যাপার নাই, আট তারিখও যদি হয়ে যায় কোনো ব্যাপার নাই, কিন্তু আমার অন্তরটা সেটা চাহে না। আমি নিজে বলছি আমার সেই অন্তর চাহে না, কারণ যেখানে হাদিসে ইয়াউমুত তাসে এসছে নয় তারিখে রোজা রাখতে হবে, নয় তারিখের কথা যখন এসছে ইয়াউমে আরফা যদি সেদিন না হয়, কিন্তু আমাদের এখানে সেদিনই জেনে নিতে হবে এটাই হলো ইয়াউমুল আরফা, ইয়াউমুত তাসে নয় তারিখে আমাদেরকে রোজা রাখতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাহলে নয় তারিখে আমাদেরকে রোজা রাখতে হবে। তাহলে নয় তারিখে যদি আমরা রোজা রাখি তাহলে শনিবার হবে না, রবিবারের দিন হবে। আর দুটাকে সন্ধ্যার উপরে যদি রাখেন তাহলে শনিবার এবং রবিবার রাখেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি এটা বড় ফতোয়া দিতে পারবো না যে দুটা করে রোজা রাখেন। কিছু কিছু মুহাদ্দিসিন ইকরামরা এটা ফতোয়া দিয়ে দিয়েছেন যে আপনারা দুটা করে রোজা রেখেলেন, কিন্তু আমি এটা বলতে পারছি না। আমার কথার উপরে রোজা রাখবেন না, খবরদার। রোজা রাখতে গেলে হয় আট তারিখেই রাখেন কিংবা নয় তারিখেই রাখেন, কিন্তু রোজা একটাই হাদিসে এসছে, একটা রোজার কথা এসছে, একটা রোজা রাখতে হবে। নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর এই নয় তারিখে কিংবা আট তারিখে যদি আমরা রোজা রাখি তাহলে সে রোজা রাখতে গেলে কি ফজিলত পাবো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা সেই জিলহজ মাসের নয় তারিখে কিংবা ইয়াউমুল আরফা তারিখে তোমরা যদি রোজা রাখো তাহলে তোমাদের এক বছর আগেকার গুনাহ এবং এক বছর পরেকার গুনাহ তোমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবে। কত বড় ফজিলত, ফজিলতটা কত বড়! একদিনের এক বছর আগেকার গুনাহ আর এক বছর পরেকার গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা পর পর দুই বছরের গুনাহ আমাদের ক্ষমা করে দেয়। একটা দিনের রোজার বদলে, একটা দিনের রোজার ফজিলতে, একটা দিনের রোজার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বড় আমাদের কারনামা, এত বড় ফজিলত, এত বড় আমাদের উত্তম জায়গা, উত্তম জিনিস বা রেখেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বললেন যে তোমরা যদি সেই তারিখে যদি রোজা রাখো তাহলে তোমাদের এক বছর আগেকার গুনাহ, এক বছর পরেকার গুনাহ তোমাদের ক্ষমা হয়ে যাবে। তাহলে হাদিস থেকে বোঝা যায় এটি নফল রোজাটা ফরজ নয়, নফল রোজা। এই রোজা রাখতে গেলে আমাদের কত বড় ফজিলত আছে। তাই কবি বলছেন, আল্লামা ইকবাল বলছেন, कैसी ही छोटी सी नेकी को तू हल्की ना जान, कैसी ही छोटी सी नेकी को तू हल्की ना जान, रब के बख्शिश के लिए कोई बहाना चाहिए। হ্যাঁ, ছোট মনে করে হালকা ছোট জিনিস এটা হালকা মনে না করে যদি সে জিনিসটাকে হালকা মনে করে যদি আমরা সে রোজা রেখে নিই তাহলে এটা হালকা মনে করিও না। হালকা তুমি মনে করলে কিন্তু আল্লাহর নিকটে সেটা হালকা নয়, সেটা ভারী জিনিস। সেটা হলো কি, এক বছর আগেকার গুনাহ, এক বছর পরেকার গুনাহ তোমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবে। তো বিরাদরান ইসলাম, এই হাদিস থেকে বুঝতে পারা যায় যে এই জিলহজ মাসের ইয়াউমে আরফা কিংবা ইয়াউমুত তাসে এই যে দুটা দিনের তারতম্য রয়েছে, এই দুইটা দিনের যে ফজিলত, মানে একটা দিনের যে যেটা ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছেন, বিশাল বড় নেকির জারিয়া রেখেছেন, বিশাল বড় নেকির কাজ রেখেছেন। যদি আমরা এটাকে ভালো করে মেনে চলি, এটাকে যদি আমরা ভালো করে মানি এবং সেটাকে যদি আমল করি, তার উপরে যদি আদায় করি, তাহলে আমরা কি করতে পারবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশাল বড় একটা জায়গাতে আমরা পৌঁছে যাব। শুধু এই কথাই নয়, আপনি রোজা রাখলেন না ধরেলেন, কিন্তু যেদিন থেকে চাঁদ দেখা যাবে সেদিন থেকে যদি আপনি নেক আমল করেন, দান করেন, খায়রাত করেন, তসবিহ করেন, তাহলিল করেন, নামাজ আদায় করেন, নফল নামাজ আদায় করেন, আপনি নেকির কাজ করে চলে যান, আপনার এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত বিশাল বড় আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা কাজ রেখেছেন যে দশ তারিখ পর্যন্ত আপনি যত রকমের নেকির কাজ করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সেটা কিন্তু কবুল হয়ে যাবে। আমালে সালেহ, নেক আমল, ভালো আমল, উত্তম আমল যদি আমরা করতে চাই তাহলে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আমাদেরকে কাজ করতে হবে।
চতুর্থ নম্বর কথা, চতুর্থ না পঞ্চম নম্বর কথা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসেই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসে আইয়ামে তাশরিক বলে কথা রেখেছেন। আইয়ামে তাশরিক, আইয়ামে তাশরিকের মানে হলো যে আপনার দশ তারিখে আপনি কুরবানি করলেন, আর দশ তারিখে কুরবানি করার পর আপনার সেই দিনটা আসবে কি এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, যেটা গত জুমা আমি বিশ্লেষণ করেছি। আর ইনশাআল্লাহুল আজিজ মৌকা যদি হয় ইনশাআল্লাহ জুমার সময় আপনার ঈদগাহাতে, ঈদগাহের মাঠে ইনশাআল্লাহুল আজিজ সেটা আলোচনা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করি, রব্বুল আলামিন মাওলা তুমি আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো এবং ভালো করে যাতে আমরা ভালো আমল, নেক আমল, দান খায়রাত বেশি করে যাতে আমরা করতে পারি এই মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আল্লাহ তুমি তো আমাদেরকে তৌফিক দান করিও, বলেন আমিন। রব্বুল আলামিন আমরা যতদূর পারবো তোমরা নফল রোজার যেটা ফজিলত রেখেছো আল্লাহ, সে নফল রোজাটাকে আমরা যাতে আদায় করতে পারি তার তৌফিক তুমি আমাদেরকে দান করো, বলেন আমিন। রব্বুল আলামিন যিনারা এখন পর্যন্ত কুরবানি দিতে পারেননি তাদেরকে তুমি শক্তি দাও যাতে কুরবানি করতে পারে, তার তৌফিক তুমি দান করো, বলেন আমিন। বারাকাল্লাহ।